আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকের অফিসার পদে আপনি চাকরি করতে পারবে কিনা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে যে ব্যাংকিং সিস্টেম রয়েছে, এই প্রশ্নের উত্তর যদি আপনি জানতে চান, বুঝতে চান, তাহলে আমার বর্তমান ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে আমাদের আপনার জ্ঞান থাকতে হবে। আমাদের দেশের যে প্রচলিত ব্যাংকগুলি রয়েছে, প্রত্যেকটা ব্যাংকেই সুদি সিস্টেম, অর্থাৎ সুদ ভিত্তিক ব্যাংক। আমাদের দেশের সকল ব্যাংকের মধ্যে কি সুদ। হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি সুদ দেয়, সুদ খায়, সুদের সাক্ষী থাকে, সুদের হিসাব করে, সুদ দেনেওয়ালা, খানেওয়ালা, সাক্ষী এবং যারা সুদের হিসাব নিকাশ করে, সবাই আপনার গুণাগার হবে, সবাই একই দাগের আসামি হবে। তো এই হাদিস দ্বারা তো আমরা বুঝতে পারি যে ব্যাংক অফিসার পদে যদি আপনি চাকরি করতে চান, তাহলে আপনার জন্য এটা সম্পূর্ণ জায়েজ হবে না। এই কারণে জায়েজ হবে না, কারণ হচ্ছে এটা সুদী ব্যাংক। যদি সুদী ব্যাংক না হয়, হ্যাঁ, আর এটা যদি আপনি কোনো দলিল প্রমাণ দিতে পারেন যে এটা সুদ না, যদি প্রমাণ করতে পারেন, তাহলে আপনি ব্যাংক অফিসার পদে আপনি চাকরি করতে পারবেন, আপনার জন্য জায়েজ হবে। কিন্তু আমাদের দেশে প্রচলিত ব্যাংকে, সুদী ব্যাংকে আপনি ব্যাংক অফিসার পদে আপনি যদি চাকরি করেন, আপনার জন্য হারাম হবে। এই ব্যাংকের চাকরির টাকা যদি আপনার ছেলে মেয়ে সন্তান মা বাবা যদি খায়, এটা সম্পূর্ণ হারাম হবে। আশা করি প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।